আসসালামু আলাইকুম সবাইকে, প্রেম নামের অপবাদ গল্পের বাইশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। দীর্ঘ সময় মনে হচ্ছে ঋতুর কাছে বারান্দায় বসে আছে, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে নোনা পানি, মুছতে ইচ্ছে করছে না আজ আর। যাকে ভাই হিসেবে সম্মান করে এসে এভাবে ভালোবাসার কথা বলে ভালোবাসার জাহির করতে চাই। আমি তো ফায়েজ ভাইকে ভালোবাসি, উনি কি আমায় বোনের চোখে দেখেন? যদি ভাই হই তাহলে এই আনাবিয়া খান ঋতু কোনোদিনও নিজের ভালোবাসার কথা খানবাড়ির ছেলেকে বলবে না, কোনোদিনও বলবে না কতটা ভালোবাসার বীজ বুনন করে একটু একটু করে লালন করেছে তার ভালোবাসা, মনে মনে বলল ঋতু। রাত প্রায় এখন একটা বাজে। ঋতু এখনো বারান্দায় বসে আছে, মন বেঘুরে ঘুমাচ্ছে। দরজা হয়তো খোলা নয়তো বন্ধ, ইচ্ছে নেই উঠে দেখার। আজ নিয়ে তিন দিন হলো ঋতু আর মন ফায়েজ ভাইয়ের রুমে ঘুমায়। যতটা আনন্দ ছিল গত দুদিন, আজ সে আনন্দ ছিটে ফোটাও নেই। গলা শুকিয়ে এসেছে কান্না করাই বোধ হয়। এখন আর পানি না খেলেই নয়, তৃষ্ণায় গলা কাট কাট হয়ে যাচ্ছে, নিঃশ্বাস ফেলতেও কষ্ট লাগছে। আস্তে ধীরে উঠল ঋতু, কিন্তু ভাগ্য তার সহায় হলো না। রুমে এক ফোঁটা পানিও নেই। আজ হয়তো বড় মা পানি দেয়নি রুমে, নাকি ফায়েজ ভাই দিতে ভুলে গেছে, ঠিক জানা নেই ঋতুর। গায়ের উড়নাটা মাথায় পেঁচিয়ে রুম থেকে বের হলো ঋতু। চারিদিকে অন্ধকার, ভূত পেতনির ভয় ঋতুর নেই। অন্ধকার হলেও বাড়ির আনাচে কানাচে সব তার নখদর্পণে। ধীরে সুস্থে ডাইনিং টেবিলের দিকে গেল, গ্লাসে পানি ঢেলে ঢকঢক করে খেয়ে নিল। হঠাৎ ফায়েজ বলল, আস্তে খা, এত তাড়া কিসের তোর? হঠাৎ পিছন থেকে চাপা শব্দ এলো। ঋতু পিছনে ফিরে তাকাতেই মনটা খুশি হয়ে হলো না। ফায়েজ পকেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। ঋতুর মন খারাপ হলো ফায়েজ ভাই তাকে কোন নজরে দেখে এই ভেবে। তারপর বলল, আপনি ঘুমাননি ফায়েজ ভাই? ফায়েজ বলল, কেউ একজন কাঁদছে আমার বুকের জোয়ারে ঢেউ তুলে, তাহলে বল ঘুম কি আর সেদে আসে এই দুই নয়ন জুড়ে? ঋতু বলল, এত রাতে এসব কি বলছেন ফায়েজ ভাই? ফায়েজ বলল, ছাদে তখন শাওন কি বলেছে তোকে? সরাসরি এমন প্রশ্নে চমকালো ফায়েজ। ঋতু যখন নিচে আসলো ফায়েজ তখন সবার সাথে কথা বলছে, তাহলে কি করে তিনি জানেন শাওন ভাই ছিল আমার সাথে? ঋতুর ভাবনা ছেততেই কেঁপে উঠলো। ফায়েজ তখন ঋতুর খুব কাছে দাঁড়িয়ে আছে, অথচ ঋতুকে স্পর্শটুকুও করেনি, কিন্তু তাদের মাঝে দূরত্বটুকুও নেই। ফায়েজের নিঃশ্বাসের গরম তাপ ঋতুর শরীরে লাগছে, তবুও ফায়েজ আর তার মাঝে দূরত্ব অনেক। তারপর বলল, কি হলো চুপ কেন বল? ঋতু বলল, কিছু না ফায়েজ ভাই। ফায়েজ বলল, আচ্ছা উপরে যা আর ঘুমা, রাত জেগে চোখের নিচে কালি ফেলিস না, এমনিতেই পাটকাঠির মতো শরীর, ছোটবেলায় তো গুলুমুলু ছিলি, এখন তোকে দেখলে কেউ চিনে না। ঋতু জিজ্ঞেস করতে ইচ্ছে হলো আপনি আমায় চিনেছেন কি করে, কিন্তু করলো না। বারবার মাথায় ঘুরছে কার কান্নার জন্য ফায়েজ ভাইয়ের চোখে ঘুম নেই। আর এদিকে আকাশ বলল, কি রে কোথায় গেলি? ফায়েজ বলল, নিচে পানি খেতে। আকাশ বলল, ঋতুও ছিল? ফায়েজ শান্ত চোখে আকাশের দিকে তাকালো। আকাশ আবারও বলে উঠল, না মানে দেখলাম। ফায়েজ বলল, দেখলি যখন তখন আবার জিজ্ঞেস করিস কেন? আকাশ বলল, কি কথা বলছিস তোরা? ফায়েজ বলল, তোকে কেন বলবো? আকাশ বলল, বিয়ে করছিস কবে? ফায়েজ বলল, সময় হোক। আকাশ বলল, তোর মনের কথা জানানোই তো দেরি হবে, যেভাবে শকুনের নজর পড়লো তবে তোর হৃদয় রানী কিন্তু তেজস্বী বলতে হয়। ফায়েজ বলল, হুম জানি, ফায়েজের হৃদয় রানী সে তেজস্বী না হলে চলে। আকাশ বলল, তাও ঠিক। রাতে শাওন যখন ঋতুকে প্রপোজ করে তখন ছাদে ঋতু আর শাওন ছাড়া কেউ নেই এমনটা ভেবেছিল শাওন, কিন্তু না, তখন আরো একজন ছাদে ছিল, সে হলো আকাশ। আকাশ ফায়েজের সাথে নিচে নেমে আসলেও হঠাৎ মাঝপথে তার ক্যামেরার জন্য আবারও ছাদে আসে। সবাই ততক্ষণে নেমে যায় যতক্ষণ আকাশ তার ক্যামেরা খুঁজে পায়। স্টেজের পিছনের দিকে যাওয়ায় শাওন বা সিজান কেউ তাকে খেয়াল করেনি। শাওন ঋতুকে দাঁড়াতে বলায় আকাশের সামনের দিকে আর এগিয়ে আসে না, পিছনে দাঁড়িয়ে যায়। তখন ওই সব শুনে আকাশ। আকাশ বলল, ছবি দেখবি? ফায়েজ বলল, কিসের? আকাশ বলল, আরে দেখ তাহলে বুঝবি। আকাশ তার ক্যামেরায় তোলা ছবিগুলো ফায়েজকে দেখতে দিল।
ফায়েজ একটা একটা করে সব দেখছে। প্রথমে বিকেলে তোলা ছবিগুলো দেখলো, এরপর সন্ধ্যায় যখন ঋতু ছাদে আসছে সে সময়ের ছবিও পেল। হঠাৎ আকাশ দূর থেকে একটা তোলা ছবি যেটা ফায়েজের চোখ আটকে গেল। ফায়েজ তাকিয়ে আছে ঋতুর পায়ের দিকে আর ঋতু তাকিয়ে আছে ফায়েজের দিকে। কিন্তু সুন্দর ছবিটা। ফায়েজ হেসে বলল, তোর হাত সত্যি অসাধারণ, ফটোগ্রাফি করতে পারিস? আকাশ বলল, চেয়েছিলাম করতে কিন্তু। থেমে গেল আকাশ, চোখ দুটো জ্বলছে ভীষণ। ফায়েজ জানে কেন আকাশ ফটোগ্রাফি করে না আজকাল আর। আগে শখের বসে ছবি তুললেও একসময় তা প্রফেশনাল ফটোগ্রাফি পর্যায়ে গিয়েও মাঝপথে ফিরে আসে। ফায়েজ বলল, অতীত অতীত, সব ভুলে যা। আকাশ বলল, সম্ভব না, তুই পেরেছিস। ফায়েজ বলল, আমি পারিনি বলে বিশ্বাস ধরে গ্রহণ করেছি, জানি না সফল হব কিনা। আকাশ বলল, ইনশাল্লাহ বন্ধু তুই হবি সফল। মতো খাঁটি হিরো হারালে তার মতো দুর্ভাগ্য আর কারো হবে না। আবারও সবাই চুপ, জোনাকির পোকার শব্দ পাওয়া যাচ্ছে, আশেপাশে হয়তো আছে। আকাশ আর ফায়েজ স্টেজের দিকে বসে আছে। আর এদিকে রুহান বলল, শুনলাম সে দেশে এসেছে। নাবিলা বলল, খবর পেয়েছি, এখন আবার বাহিরে। রুহান বলল, কিভাবে জানলি? নাবিলা বলল, ঋতুর মাধ্যমে। রুহান বলল, হোয়াট? নাবিলা বলল, আস্তে চিল্লা, তোকে পরে সব বলবো। আর এদিকে তুলি বলল, তিশা শুনেছিস কাল নাকি ফায়েজ স্যার আসবে, উনিও ছুটিতে? তিশা বলল, এই ফায়েজ স্যার, নীল ভাই, ঋতু এদের মধ্যে কোনো যোগসূত্র আছে কি? তুলি বলল, আমারও তেমন মনে হয়, একটা জিনিস কি দেখলি, ওদের সবার নামে খান আছে। তিশা বলল, আরে এসব খান টান সবার নামে থাকে আজকাল, তবে আমি ভাবছি ফায়েজ স্যার আর ঋতু যদি পূর্ব পরিচিত হয় তাহলে কোনোদিনও ফায়েজ স্যার ওকে বাড়তি কেয়ার করে না কেন? তুলি বলল, তোর কি মাথা খারাপ হয়েছে নাকি তিশা? ফায়েজ স্যারের মতো গুমরামুখ লোক কেয়ার করবে এটা আদৌ সম্ভব? তিশা বলল, তুই ঠিকই বলেছিস, কিন্তু এত হট সেক্সি স্যার কিভাবে এমন বদরাগী গুমরামুখ হয় বলতো? তুলি বলল, আচ্ছা ওনার কি বউ আছে? তিশা বলল, জানি না। তুলি বলল, শুন না, মামুকে বল না ফায়েজ স্যারের কাছে বিয়ের প্রপোজাল পাঠাতে। তিশা বলল, আমি? তুলি বলল, হুম তুই। তিশা বলল, অসম্ভব। তুলি বলল, আরে তুই মাম্মাকে বললে মাম্মা মামুকে বলবে, সোনা পাখি আমার, জানের বোন, কলিজার বন্ধু, প্লিজ। তিশা বলল, আচ্ছা স্যার বলে দেখবো। একটি নতুন সকাল মানে নতুন রবি, ভালো লাগার নতুন মুহূর্ত, আর রয়েছে মন খারাপের চিঠি উড়িয়ে দিয়ে প্রাণ খোলা হাসি। সকালে মিষ্টি আলোয় নামাজের পর বাগানে হাঁটছে ঋতু, সাথে কাজিনরা তো আছে। স্মৃতি সবার প্রায় বড়, উজ্জ্বলের সমবয়সী বলতে গেলে। স্মৃতি বলল, ঋতু ফায়েজ আগে বিয়ে না করে উজ্জ্বলকে বিয়ে দিল কেন? ঋতু বলল, জানি না আপু, তবে একবার ফায়েজ ভাইয়ের বিয়ের কথা উঠতেই দাদু নিষেধ করে দিয়েছে। স্মৃতি বলল, কেন? ঋতু বলল, সেটা জানি না, তবে এটুকু শুনেছি ফায়েজ ভাইয়ের বিয়ে দাদু নিজে দিয়ে দেবে সময় হলে। স্মৃতি বলল, কেউ ঠিক করা আছে? দুই দিকে মাথা নেড়ে বুঝালো সে জানে না, কিন্তু স্মৃতির কথায় মাথা ভালো করে ঢুকে গেল। ঋতু অনেক ভাবলো, হয়তো স্মৃতি আপু ঠিক কেউ আছে, কিন্তু থাকলে দিচ্ছে না কেন? আর এদিকে শাওন ছাদে দাঁড়িয়ে ঋতুর দিকে তাকিয়ে আছে। রাবিনা আসলো ছাদে। ছেলেকে মনমরা দেখলে কোনো মায়েরই ভালো লাগে কি? রাবিনারও ভালো লাগেনি। তারপর বলল, ঋতুর সাথে কথা হয়েছে? শাওন বলল, হুম। রাবিনা বলল, কি বলল? এবার যেন কান্নার বাত আর রইল না, কেঁদে দিল শাওন। ছেলের চোখের পানি সহ্য হলো না রাবিনার, তিনি নিজেও কেঁদে দিলেন। তারপর বলল, আমায় রিজেক্ট করলো মা, আমি সত্যিই ভালোবাসি, তুমি খালামণি আর আঙ্কেলের সাথে কথা বলো, দরকার হলে দাদুকে বলো, উনি রাজি থাকলে কেউ না করবে না। রাবিনা বলল, ঠিক আছে, আমি রাতে খালাম্মার সাথে কথা বলবো, উনি খানবাড়ির মাথা, ওনার ওপর না করার সাধ্য কারণেই। রাবিনা চলে গেল।
শাওন তখনও দাঁড়িয়েছিল ছাদে, চোখ দুটো ঋতুর দিকে স্থির। দুপুরে রিসেপশন মানে যাকে খাঁটি বাংলায় বৌভাত বলা হয়, তার আয়োজন করা হয়েছে কমিউনিটি সেন্টারে। বেশ জাঁকজমকভাবে পালন করা হয়েছে। নিয়ম কানুন অনুসারে আজ মেয়ে আর জামাই শ্বশুরবাড়িতে যাবে, মেয়েকে নিয়ে যাবে মা, এ যেন আনন্দের কথা। সন্ধ্যায় সকলে ফিরে এলো খানবাড়িতে। ফায়েজের সাথে দুপুরে একবার ফ্যামিলি ফটো তোলার সময় যা একটু দেখা হলো ঋতুর, আর হয়নি। আজ নাকি ভীষণ ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত আল্লাহ জানে। ফারিহা আজ আসেনি, তার স্টুডেন্টের পরীক্ষা, তাই আজ আসতে পারবে না, সকালে কল দিয়ে জানিয়েছে ঋতুকে। এ নিয়ে দুই বন্ধুর ঝগড়া হলো বেশ। নীল শুনেছে, তবে প্রত্যুত্তরে কিছু বলেনি। বলবো বাকি কিছু যে নেই। ইদানিং নীল নিজেকে আড়াল করতে বেশি পছন্দ করে। কয়েক মাস পর টেস্ট পরীক্ষা, তারপর ফাইনাল। আজকাল প্রায় নেতাদের কল আসে তাদের দলে যোগ দেওয়ার জন্য, কিন্তু রাজনীতি করবে বলে ঠিক করেনি নীল। বাপ চাচা রাজনীতি করে না, কিন্তু একসময় তার দাদা করেছে। সে সূত্রে রাজনীতির সাথে পরিবারের কেউ না কেউ জড়িয়ে যায়। এ যেমন ছোট চাচা তারিফ খান কলেজ লাইফে রাজনীতির সাথে যুক্ত ছিল, কিন্তু রাজনীতি ছেড়ে দিল, ছেড়ে ঠিক দেয়নি, বাধ্য হলো, বাধ্যকে কিন্তু রাজনীতি ছেড়ে দিল, ছেড়ে ঠিক দেয়নি, বাধ্য হলো, বাধ্যকে করলো তাও তার শ্বশুর, যিনি তখনও শ্বশুর হননি। আর এদিকে রাবিনা বলছে, তুই কি আমার কথা শুনবি না রুবি? রুবি বলল, দেখো আপা, তুমি যা বলছো তা হয় না, ঋতু আর শাওন এ তো হওয়ার নয়। রাবিনা বলল, কেন হয় না? রুবি বলল, এত কথা বলতে পারবো না, কিন্তু এ নিয়ে আপা দয়া করে আর কিছু বলিও না। রাবিনা বলল, ছোট আপা বড় আপা ভুল কি চাইলো, আর কাজিনদের মধ্যে তো বিয়ে হয়, ইসলামে তা জায়েজ করা হয়েছে, তাহলে তুমি রাজি হচ্ছ না কেন? রুবি বলল, শোন, তুই বুঝলে বলতি না, যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না। রাবিনা বলল, আমি খালাম্মার সাথে কথা বলবো এ বিষয়ে। রুবি বলল, আপা শুনো, যেও না, শুধু শুধু সমস্যা হবে। কিন্তু রুবির কথা রাবিনার কান পর্যন্ত গেলে হয়। ততক্ষণে রাবিনা রুবির রুম পেরিয়ে আরজুমানের রুমের দিকে চলে গেল। তারপর বলল, আসবো খালাম্মা? আরজুমান তখন বসেছিল, ভাই ভাবির সাথে গল্প করছে। আরো কয়েকজন আত্মীয় ছিল, সিমরানের বাপের বাড়ির লোক, হাসনার বাপের বাড়ির লোক। তারপর বলল, এসো মা এসো। রাবিনা বলল, খালাম্মা আপনার সাথে আমার জরুরি কথা আছে। আরজুমান খান বলল, হুম বলো। রাবিনা চারিদিকে তাকালো, রুম জুড়ে এত মানুষ, সবাই তার দিকে চেয়ে রইল। রাবিনাকে ইতস্তত করতে দেখে আরজুমান সবাইকে চলে যেতে বলল। তারপর বলল, আপনি আমার আবদারটা রাখবেন খালাম্মা? আরজুমান বলল, অবশ্যই, কেন না, সাধ্যের মধ্যে থাকলে রাখবো না কেন বলো। রাবিনা বলল, তাহলে ঋতুকে আমার শাওনের জন্য দেন খালাম্মা। রাবিনার কথা শুনে চমকে উঠল আরজুমান। সাথে সাথে রাবিনার হাত ধরে বলল, মা রে, যা আবদার করতে রাখতাম আমি, কিন্তু এটা কি করলি? এমন আবদার যা রাখার সাধ্য আমার কেন, এই খানবাড়ির কারণেই। রাবিনা বুঝলো না আরজুমানের চোখে মুখে কেন অস্থিরতা, কেন বেকুল হয়ে আছে এত। তারপর বলল, শাওন বাঁচবে না ঋতুকে ছাড়া। আরজুমান বলল, ভালোবাসলে যে সবাই পায় এমন তো না, তোর ছেলে না হয় না পাওয়ার দলে গেল। রাবিনা বলল, কিন্তু। আরজুমান বলল, কোনো কিন্তু না, ভালোবাসার সুখ দেখে সুখী হতে হয়। রাবিনা বলল, আমাকে কারণটা বলবেন খালাম্মা? আরজুমান বলল, সময় হলে একদিন জানতে পারবি মা, আমায় আর কিছু জিজ্ঞেস করিস না। একটা কথা বলি মনে রাখিস, বিধাতা আগে সবকিছু ঠিক করে দিয়েছে, তাই হাজারটা মৌমাছি ছুটে আসলেও ফুলের মধু একজন নিতে পারে। রাবিনা চলে গেল, মুখে হাসি নেই। রুবি দরজার আড়াল থেকে সব শুনছে, কিন্তু আর কতদিন আর কতদিন এভাবে আড়াল করবে সব? সত্যিটা সামনে আসলে কি হবে?
ফায়েজের মতিগতি বোঝা মুশকিল, এত বছর দেশের বাইরে থেকে তার চিন্তাভাবনার যে পরিবর্তন হলো তা কি করে ধরবে? বুবুও কিছু বলল না। আর এদিকে সকাল হতে অনেকে চলে যাওয়া শুরু করলো। রাবিনা ঋতুর কাছে এসে মাথায় পরম স্নেহের সাথে হাত বুলিয়ে দিয়ে বলল, ভালো থাকিস মা, যে ঘরে যাবি সেটা সুখে ভরে যাবে। আমার ঘরে এলে কি এমন হতো বল, খালামণি তোকে যত্নে রাখতাম। সে ছোটকাল থেকে তোকে নিব বলে আজ আমি খালি হাতে গেলাম মা, তবে জানি না এই খানবাড়ির রহস্য কি, যার জন্য তুই আমার ঘরে গেলি না। ঋতু তাকিয়েছিল, রহস্য বলতে যেন সব গুলিয়ে গেল। এতক্ষণ পর্যন্ত বেশ বুঝেছে শাওন তার মাকে সব জানিয়েছে, তার মানে বড় খালামণিও জানতো, তবে রহস্য আসলে কোথায় এটা ঋতুর মাথায়ও ঢুকলো না। রাবিনা চলে যেতে যেতে ফায়েজ এসে দাঁড়ালো ঋতুর পাশে, তারপর বলল, কি ভাবছিস এত বলতো? ঋতু বলল, খালামণি শেষে এটা কি বললো? ফায়েজ বলল, আমি শুনিনি, তাহলে বলবো কি করে? ঋতু বলল, আচ্ছা ফায়েজ ভাই, খানবাড়ির কোনো রহস্য কি রয়েছে? ফায়েজ বলল, হঠাৎ এমন কথা কেন? ঋতু বলল, খালামণি রহস্যের কথা বলল। ফায়েজ বলল, ঋতু তাকা আমার দিকে। ঋতু তাকালো, তারপর বলল, এবারের সবচেয়ে বড় রহস্য যেদিন সামনে আসবে সেদিন ভেঙে পড়িস না, বুঝলি? আর শোন, খাওয়া দাওয়া ঠিক মতো কর, নয়তো এই পাটকাঠির মতো শরীর নিয়ে রহস্য উদ্ঘাটন করার আগে পটল তুলবি, সাথে আমারও। শেষ লাইনটা বিড়বিড় করে বলায় ঋতু বুঝলো না, তবে পাটকাঠির যে আবারও বললো ফায়েজ ভাই খোঁচা দিতে বেশ বুঝলো, তবে রাগলো না। আজকাল ফায়েজের মুখে গালিও ভালো লাগে, যদিও ফায়েজ ভাই কখনো গালি দেয়নি। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, তো সবাই অবশ্যই দেখে নেবেন। আর সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।